একজন কর্তব্যরত চিকিৎসক ধর্ষিত, নারীর ছিন্ন ভিন্ন দেহের ভিডিও ভাইরাল। হ্যাঁ, তাতে আর কি, রোজ তো কোথাও না কোথাও এমন হয়েই যাচ্ছে। সত্যি ভীষণ লজ্জার। কেন, কিসের লজ্জা? নারীদের সাথেই এমন আচরণ, এর কি কোনো শেষ নেই? হয়তো নেই। যুগ থেকে যুগ সমাজের চোখে নারী শুধু একটা শরীর, যাদের এই সমাজ খেয়াল খুশি মতো ব্যবহার করে। ঠিক বুঝলাম না কি বলতে চাইছো। খুব সোজা, সংসারে ওরা নারীদের মা সাজায়, তারপর বোন, দিদি, বান্ধবী, প্রেমিকা এবং আরও নানান নাম দেয়, কিন্তু সবটাই নিজেদের স্বার্থ পূরণের জন্য। তারপর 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 পথে ঘাটে যেখানে সেখানে যৌন লালসা মেটাতে, বদলা নিতে সব ভুলে যায়, হয়ে যায় শুধু একটা শরীর, যার বৈশিষ্ট্য শুধু যোনি এবং স্তন। চুপ করো, চুপ করো, চুপ করো, আর শোনা যাচ্ছে না। কেন? তাড়িয়ে তাড়িয়ে ভিডিও দেখো, আর কথাগুলো শুনলেই দোষ। এবার তবে উপায়? উপায় উপায় আর কি, রোজ ওইভাবে বেঁচে থাকা। দুঃখ একটাই, প্রাণহীন মূর্তির আরাধনা করা হয়, পুজো করা হয়, অথচ জীবন্ত দেবীদের লাঞ্ছিত হতে হয় প্রতি মুহূর্তে। আচ্ছা আচ্ছা, একটা কথা বলো, এই যে এই যে এতগুলো প্রশ্নের উত্তর দিলে, তুমি কে? নারী না পুরুষ? সে কেন বলবো? আয়নাকে যে যেমন দেখবে, আয়না তখন তেমন তার। সত্যি তো, নারী শুধু পারে নারীর হয়ে ভাবতে, কোনো পুরুষ কি পারে না নারীদের কথা ভাবতে? ভাবো ভাবো ভাবো, তোমরাও একটু ভাবো। পাঠ করলাম মৌসুমী সেন চৌধুরীর লেখা কবিতা শরীর শুধুই শরীর, কণ্ঠে Pampa Kundu.